এখানটায় কিছুক্ষণ আগে দেখলাম যে শর্ট সার্কিট থেকে আমাদের নয় নং কলোনি বুথে এখানে পাশে ব্যাংকের পাশে একটা বাড়িতে মানে বিধ্বংসী আগুন। সেই আগুন থেকে মানে ভয়ঙ্কর কাণ্ড, তিন চারটে বাড়ি একদম সর্বশান্ত হয়ে গেল, পুড়ে ছাই।
কিভাবে আগুন লাগলো?
শর্ট সার্কিট থেকে।
আচ্ছা, কটা বাড়ি পড়েছে?
এখানে তিন চারটা বাড়ি আছে। হ্যাঁ, একজন বুয়া, তারপর হচ্ছে ওই ভুলেন রায় এবং মানিক, এদের আছে।
হ্যাঁ, কিছু
না, কিছুই বাঁচানো যায়নি। তাও এখানটায় আমাদের টাকা পয়সা সব শেষ। এই কিছুক্ষণ আগে, মোটামুটি আধ ঘন্টা আগে ছিল, শুধুমাত্র একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছিল। তৎক্ষণাৎ খবর পেয়ে আসি এবং আমাদের পাড়ার যেসব ছেলেপেলে এবং অন্যান্য পাড়ার ছেলেপেলেরা আসে এবং আমারই পুলিশ ফাঁড়ির যারা আছে সকলের সহযোগিতায় প্রথম ধাপে আমরা অনেকটা কন্ট্রোল করতে পেরেছি। তারপর এখন ফায়ার ব্রিগেড আসছে,
ফায়ার ব্রিগেড কন্ট্রোল আনছে,
হ্যালো, একটা কন্ট্রোলে নিয়ে আসছে।
কিন্তু
না, কিচ্ছু বাঁচানো যায়নি, পরিবারটা শেষ, একদম সর্বশান্ত হয়ে গেল। তিন চারটা পরিবার, তিন চারটা পরিবার।
কি কি নাম আপনার?
ভবানী শঙ্কর রায়।
আরে আমবাড়িতে আগুন লাগছে, রাখো।
তারপরে ছিল সব, ওই যে সব।
আরে আমবাড়িতে আগুন লাগছে, রাখো।
এটা ভুল করে বলো না প্রেস দাদা, যে মিডিয়া এরা এসে নিভাইলো আগুনটা, এরা কিছুই করলো না কিন্তু আছে, এটা বলে দিও।